সুপ্রিয় দর্শক, আজকে উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছিলাম বৈডাঙ্গার সেই ছোট্ট একটা বাজার। গ্রামের লোকজন এই বিকেলবেলা নিজের জমি থেকে সবজি নিয়ে আসে বিক্রয় করার জন্য। আর এই বিক্রেতাদের সাথে আমরা কথা বলবো, চাষিগ্রস্ত লোক যারা সবজি নিয়ে বিক্রি করে তাদের সাথে আমরা এই কথা বলবো যে গ্রাম থেকে সবজি নিয়ে এসে বিক্রি করছে বসে বসে, তাদের সাথে একটু কথা বলবো। হ্যাঁ, কত করে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কলা কত করে বিক্রি করছেন আজকে কেজি?
কেজি আজ বিক্রি করে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। পঞ্চাশ টাকা কেজি, সুন্দর সুন্দর কলা। এটা কি আপনার বাড়ির তা কিনাটা?
এই কিনা কলা, কিনা কিনা বিক্রি।
ও, কিনে বিক্রি করছেন না? কিনে বিক্রি করা হচ্ছে। দর্শক, আমরা একটু দেখি, বেশ একটু ঘুরে ঘুরে দেখি। এই দেখেন পটল, তারপরে কাঁচকলা আর কিছু মেছলি নিয়ে আসা হয়েছে বিক্রয় করার জন্য। এটা কি আপনার জমির তা?
হ্যাঁ বাবা, আমার জমিটা হ্যাঁ নিজে চাষ করি।
নিজে নিজে চাষ করেছেন? পটল কত করে দিলেন?
পটল আজকে ষাট টাকা বেচছে।
পটল ষাট টাকা। আর মেছড়ি
ও মেছড়ি পঞ্চাশ টাকা হাফ কেজি।
পঞ্চাশ টাকা হাফ কেজি, অর্থাৎ একশো টাকা কেজি দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ জমি তোমরা বাবা ওই ওইরাম এখন ওই পাইকারি ওরাম দাম বিক্রি হচ্ছে।
নিজের জমির তা, একটু কম রাখবেন না? আর কাঁচকলা কত করে দিলেন?
কাঁচকলা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। এটা তো আপনার নিজের জমির তা? হ্যাঁ, নিজের জমির তা নিয়ে এসে বিক্রি করা হচ্ছে। এটা কিন্তু টাটকা, আজকেই নিয়ে এসে আজকে বিক্রি শুরু হয়ে যাবে এবং বেচে শেষ করবে। এই দেখেন এসে তুলা তোলা, যারা তুলা তুলে নিয়ে যায় তারা আসলো, এসে নিয়ে গেল এখান থেকে। চলুন আমরা একটু দেখি। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ।
কি নিয়ে এসেছেন?
আমরা বাগুন
আমরা বাগুন। এটা কি আপনার গাছের তা?
গাছের তা।
বাহ, কি সুন্দর। কত কেজি বেচছেন মাত্র?
ও চল্লিশ টাকা বেচছি। জি।
আর বেগুন কত দিলেন?
ও একশো টাকা কেজি।
বেগুন আছে গাছে?
ওই আছে না, ওই হয় দু পাঁচ কেজি তাই।
দু পাঁচ কেজি। শোনেন, আমি কিন্তু বলেছি যে আমি গ্রামের থেকে যারা চাষিগ্রস্ত লোক সবজি নিয়ে এসে তাদের ভিডিও। আপনার কি নিজের জমির তা?
না, এগুলো নিতে।
ও ঠিক আছে, আপনারা নেবো না, আমরা চাষিগ্রস্ত লোকের তা নেবো যেগুলো বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই যে ভেন্ডি কত করে দিলেন?
হাফ কেজি চল্লিশ টাকা।
আপনি চল্লিশ টাকা। এটা কি আপনার জমির তা?
জি,
বা জমির তা। বরবটি কত করে দিলেন?
তিরিশ টাকা আটি।
তিরিশ টাকা আটি দিলেন। ভাই পুঁইশাক নিয়েছেন খুব সুন্দর সুন্দর, কত করে আটি দিলেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা আটি দিয়েছে। এটা কিন্তু তার জমির তা, চাষের তা, এটা নিয়ে এসে বিক্রয় করার জন্য আজকে তুলে নিয়ে এসেছে। চলুন আমরা একটু দেখি ঘুরে ফিরে সবজি বাজারটা। সুন্দর সুন্দর সবজি এই বাজারে পাওয়া যায়। আহ গ্রামের বাজারটা দেখালাম আপনাদের ঘুরে ফিরে। বেশ সুন্দর সুন্দর বাজার সে বৈডাঙ্গার।